সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে চলে এসেছি শ্যামবসু চক। তো আজকে তোমাদেরকে দেখাবো একটি ক্যাবিনেট সেন্টার রিভিউ। তো আজকে চলে এসেছি সিএস ক্যাবিনেট সেন্টারে। তো বন্ধুরা এই সিএস ক্যাবিনেট সেন্টার কিন্তু আমাদের 24 পরগনায় খুবই পুরনো একটি ক্যাবিনেট সেন্টার, কিন্তু আমার চ্যানেলে এই প্রথমবার আমি এই সিএস ক্যাবিনেটের ভিডিও দিচ্ছি। তো অবশ্যই যদি ভালো লাগে আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ Biswa blog YouTube channel. আর বন্ধুরা তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকো পেজটি অবশ্যই ফলো করবে, কারণ এই ধরনের যাবতীয় সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিও এই চ্যানেলে এই পেজে আমরা আপলোড করতে থাকি। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলো ক্যাবিনেট সেন্টারটাকে রিভিউ দিই।
তো বন্ধু
এই মুহূর্তে আমার সামনে পাশে রয়েছে এই সিএস ক্যাবিনেট সেন্টারের মালিক বাবু। তো আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমার নাম দীপঙ্কর হালদার। আমার ক্যাবিনেট সেন্টারের নাম সিএস ক্যাবিনেট সেন্টার বা চিত্রশ্রী ক্যাবিনেট সেন্টার। অ্যাকচুয়াল আমার ব্যবসাটা হলো চিত্রশ্রী নামে ছিল, তা ওটাকে শর্ট ফর্ম করে এখন সিএস করা হয়েছে। আমার ঠিকানা হলো শ্যামবসুর চক, কাকদ্বীপ রোড, পেট্রোল পাম্পের পাশেই আমার দোকান।
আচ্ছা, তো এই আপনার এই ক্যাবিনেট সেন্টারটি কত বছর হচ্ছে, প্রায় কত বছর এর সাথে যুক্ত আছেন আপনি?
অ্যাকচুয়ালি আমার সাউন্ড ব্যবসাটা প্রায় 16-17 বছরের পুরনো।
আচ্ছা, এই যে সিএস সাউন্ডটা ছিল ওটা কি আপনারই?
তো হ্যাঁ, ওটা আমার নিজস্ব সাউন্ড সিস্টেম, আগে সাউন্ড ছিল।
আচ্ছা
তো এই বছর চারেক হলো এই ক্যাবিনেটে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ক্যাবিনেট করা হচ্ছে এবং ছোট বড় বিভিন্ন সেটের ক্যাবিনেট করা হয়েছে বা ক্যাবিনেট ডেলিভারি দেওয়া হয়েছে এবং তারা রেজাল্ট মোটামুটি ভালো বলেছে, সেই হিসাবে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কি নতুন সেটআপ রেডি হচ্ছে?
হ্যাঁ, বর্তমানে সেটা রেডি হচ্ছে। মেগা বেস যেটা এখন নতুন বেরিয়েছে, যেটা ট্রেন্ডিং চলছে, এই মেগা বেস করা হয়েছে।
আচ্ছা
তারপরে প্রোগ্রামের আরও অন্যান্য মাল রয়েছে, বক্স আছে, সেগুলো সব তৈরি করা হয়েছে।
আচ্ছা, তা সেগুলোকেও দেখাবো। দাদাদের এখানে কি কি সেটআপ তৈরি হচ্ছে দাদা নিজেই দেখাবে আর সব বলবে এক এক করে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
আর এর পাশাপাশি চলো তোমাদেরকে দেখাই আগে, এসো দাদা। তো কি কি এখানে তৈরি হচ্ছে আপাতত তোমাদেরকে দেখাই আমি। তো আপনার এই ক্যাবিনেট ব্যবসা বাদেও এখানে আরো কি কি করা হয়, মানে আর কি সব কাজ হয় প্রায়?
ক্যাবিনেট ব্যবসা বাদে আর কাজ বলতে আমি তো ইলেকট্রনিক্সের কাজ করি। যেমন ধরুন আমাদের মাইক সেটের যে অ্যাম্পলিফায়ারগুলো আছে, অ্যাম্পলিফায়ারগুলো রিপেয়ারিং করি।
আচ্ছা আচ্ছা
আর স্টেবিলাইজার যেগুলো বড় বড় স্টেবিলাইজার যেগুলো, ওগুলো আমি
আচ্ছা, স্টেবিলাইজারও তৈরি হয় তাই তো এখানে?
নিজে হাতে বাঁধি, তৈরি করি।
তো এখানে দেখতে পাচ্ছ নিচে দেখা একটু, তো এখানে একটা কিন্তু স্টেবিলাইজারের কাজ চলছে, তো এটা নতুন হচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন হচ্ছে।
হ্যাঁ, তো এখানে স্টেবিলাইজারও করা হয়, এর পাশাপাশি আর কি কি কাজ করা হয় এখানে?
কি কি বলতে এবার ওই মাইক সেটের ওই বক্সের কাজগুলো করা হচ্ছে, আর অ্যাম্পলিফায়ার রিপেয়ারিং করা হয়, স্টেবিলাইজার করা হয়, আর ওই যে এলটি তৈরি হয়, চোং চালাতে গেলে যে এলটি লাগে, এলটিটাও বানাই আমি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছ এই হচ্ছে দাদার হচ্ছে কি ক্যাবিনেট সেন্টার। তো আগে কি এটা অন্য জায়গায় ছিল, শ্যামবাজার চকে ছিল শুনেছিলাম।
হ্যাঁ, আগে অন্য জায়গা ছিল, এবার ওখানে জায়গা একটু কম হচ্ছিল বলে অসুবিধা হচ্ছিল।
আচ্ছা, কেউ যদি আসতে চায় তাহলে কি ওই শ্যামবাজার চকে দেখা করবে?
এবার শ্যামবাবু চকে আমার সঙ্গে যোগাযোগ করবে, করলে সবই হয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো এই পারে তোমাদেরকে দেখাই নতুন কিন্তু র্যাক তৈরি হচ্ছে। র্যাকের ক্যাবিনেট দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে 4 পিস রয়েছে। আর এখানে একটা মেশিনের ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
পেটি,
তো এই পেটি আর ক্যাবিনেট একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিনের পেটি,
তো এখানে এটা যত সম্ভব সিএপিআই হবে হয়তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে এই টোটাল মাল তৈরি হচ্ছে। এইবারে কিছু সে যে কভার গুলো হয় ওগুলো রাখা রয়েছে,
ক্যাবিনেটের যে কভার, এই কভারগুলো এগুলো সব এসছে।
কভার গুলো দেখাও।
হ্যাঁ, এগুলো সব ফিটিংস হবে।
দেখতে পাচ্ছ নতুন একদম কভার। আর এই পারেও কিছু প্লাইউড রয়েছে, এই যে র্যাকের পিছনে যেগুলো ওগুলো রয়েছে। তো এর পাশাপাশি দাদা একটু দেখাও কি কি বক্স এখানে তৈরি হয়েছে আপাতত।
এইখানে আসুন, ওখানে আছে।
আসো ক্যামেরাম্যান, দেখাও এগুলো, মেগাগুলোকে দেখাও। তো 4 পিস এখানে রয়েছে বন্ধুরা। তো এই সাউন্ডটির নাম জানা যেতে পারে?
এই সাউন্ডের নামটা এই মুহূর্তে বলবো না, তবে এই সাউন্ডটা আমাদের এই পারের নয়, এটা যাবে মেদিনীপুরের ওইদিকে যাবে।
আচ্ছা আচ্ছা, মেদিনীপুরের ওদিকে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 24 পরগনায় শুধু নয়, এখানকার ক্যাবিনেট কিন্তু মেদিনীপুরও যাচ্ছে।
হ্যাঁ,
তো মেদিনীপুরে কোথায় কি জানা যেতে পারে?
মেদিনীপুরে ঘাটালের দিকে যাবে।
আচ্ছা, ঘাটাল সাইড।
এর আগেও ওখানে 3খানা সেট পাঠানো হয়েছে মেদিনীপুরে, ফের আবার অর্ডার হয়েছে, তাই এটা পাঠানো হচ্ছে।
আচ্ছা, তো এর আগেও দাদা বলছে যে ঘাটালের দিকে হয়তো, ঘাটালের দিকে বলছে 3খানা সেট গিয়েছে। তো এই প্রথম যাচ্ছে মেগা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেগাটাই প্রথম যাচ্ছে, এর আগে পপ গিয়েছে।
আচ্ছা, তো এখানে 4 পিস রয়েছে, দেখাও দেখাও একটু ভালোভাবে, একটু কন্ডিশন গুলো দেখাও, কিভাবে কি কাজ হয় এখানে ভালোভাবে দেখাও। তো দেখতে পাচ্ছ একদম কালারটাও বেশ ভালো লাগছে পিঙ্ক কালারের উপরে। আর এর পাশাপাশি ওই পারেও কিছু ক্যাবিনেট রয়েছে, সেগুলো তোমাকে দেখাবো। তো আপাতত এখানে 4টে বেস রয়েছে, আর ওই পারে কি কি রয়েছে চলো তোমাকে দেখাবো। বন্ধুরা তোমাকে দেখাবো, এই পারেও রয়েছে কিছু ক্যাবিনেট। তো দাদা বলবে এগুলো তো সামান্যগুলো জেবিএল যত সম্ভব।
হ্যাঁ, এগুলো জেবিএল পিআরএক্স মডেল, যেগুলো প্রোগ্রামের জন্য 2 টপ রয়েছে, এগুলো পিআরএক্স মডেল।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে 3 পিস রয়েছে। টোটাল ক পিস রয়েছে এখানে? এই জেবিএল ওই পারেও দেখতে পাচ্ছি।
এই পিআরএক্স এর টপ আছে আপনার 8 পিস আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো সব নতুন দেখতে পাচ্ছ বন্ধুরা।
এইখানে 3টে আছে, ওখানে ওই 5টা আছে, 8 পিস আছে।
আচ্ছা, ওই পারেও 5টা আছে, একটু দেখা, ওই পারে একটু দেখাও, 5 পিস রয়েছে।
এসব 2 টপ আছে প্রোগ্রামের জন্য পিআরএক্স এর মডেল।
আচ্ছা, আর এই যে বেসগুলো নতুন দেখছি, এই বেসগুলোকে কি মডেলের, এগুলোর নাম কি রয়েছে একটু দেখা কাছ থেকে।
এই বেসগুলো হচ্ছে গিয়ে অন্য মডেলের। এই বেস আমার মনে হয় আপনারা দক্ষিণ চব্বিশ পরগনায় এর আগে দেখেছেন বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, হুম,
তো নতুন মডেল, আমি একটা কোম্পানির একটা মডেল, সেটা আমি করার চেষ্টা করেছি,
আচ্ছা
যতটা মানে সেম টু সেম করা যায়।
করেছি। এটা হচ্ছে, হ্যাঁ একটা টেস্টিং করেছিলাম, রেজাল্ট খুব ভালো।
একবারও কি টেস্টিং করে দেখেছেন নাকি?
এটা সিঙ্গেল বেস, এত বড় কিন্তু এটা অ্যাকচুয়ালি সিঙ্গেল বেস।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস ভালোভাবে দেখা, একটু কাছ থেকে দেখাও যে এটা কিন্তু টু বেস না সিঙ্গেল বেস। আমি প্রথমে দূর থেকে ভাবছিলাম হয়তো এটা টু বেস, কিন্তু এসে দেখছি এটা সিঙ্গেল বেস রয়েছে, একটা স্পিকার লাগানো হবে এতে।
হ্যাঁ
আর কেমন কি রেজাল্ট আমি তো এখনো শুনিনি, অবশ্যই যদি কোথাও সুযোগ পাই শোনার অবশ্যই তুলে ধরবো চ্যানেলে, দেখতে পাবে। তো একটু এখানে দেখাই যে স্পিকার লাগানোর পরে এই যে চাপা পুরো এরকম দেখাবে, মানে বোঝাই যাবে না যে এতে স্পিকার আছে কি।
না, এর উপরে একটা নেট থাকবে, হাফ রাউন্ডের নেট আছে, নেট দিলে এর গেট আপটা আরো সুন্দর দেখাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটুখানি শুধু চাপা পড়বে নেটে, আর এইগুলো যেরকম আছে তেমন।
হ্যাঁ ওইটুকুনি। এবার নেটটা এরকম রাউন্ড হয়ে থাকবে, এরকম এই যে সাউন্ডে এই যে বিটটা আছে, এই বিট অনুযায়ী নেটটা এরকম রাউন্ড হয়ে থাকবে, লুকটা খুব সুন্দর লাগবে দেখতে,
আচ্ছা হ্যাঁ, এই যে বিটের ওপরে পড়ে, তাই তো? আচ্ছা আচ্ছা বুঝলাম। তো এর যখন লুকটা রেডি হয়ে যাবে, মানে নেট লাগানো কমপ্লিট হয়ে যাবে, তারপরে একটা দাদার কাছে ফটো নিয়ে আমি আপলোড করে দেবো ইউটিউব বা ফেসবুক পেজে, তোমরা চেক আউট করে নেবে।
ঠিক আছে।
তো এছাড়া ওই পারেও রয়েছে, ওই পারেও কি একই বেস রয়েছে?
না ওগুলো RCF base আছে।
আচ্ছা, এই পারেও RCF base রয়েছে 2 এর।
হ্যাঁ
আর 2 এর বেস একটু দেখাও ভালোভাবে, পুরো দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো রয়েছে। আর এই পারে দেখতে পাচ্ছিলাম আরো সিঙ্গেল বেস রয়েছে, সিঙ্গেল বেস দেখতে পাচ্ছ T18, তাই তো?
এগুলো T18 আছে। হ্যাঁ T18 লো আছে এটা।
তো একটু দেখাও ভালো করে, কাছ থেকে ভালো করে দেখাও, কাজ ফাজগুলো একটু ভালো করে দেখাও কেমন কি কাজ করেছে এতে।
এসব বালি পেন্ট করা আছে, দেখতে পাচ্ছেন তো?
সব বালি পেন্ট বলছে দাদা, আর আমি হাত দিয়েও বুঝতে পারছি।
এর রঙগুলো সব বালি পেন্ট করা আছে, হাত দিলে বুঝতে পারবেন, একটা দানা দানা ভাব আছে।
হ্যাঁ, তো এই হচ্ছে দাদার হচ্ছে গিয়ে ক্যাবিনেট। তো এর আগে কিন্তু ছিল পুরো শ্যামবসুর চকের মোড়ে, তো এখন কিন্তু দাদার এই বাড়িতেই, মানে ওখানে একটু জায়গা একটু শর্ট সমস্যা হচ্ছিল সেট আপ রাখার, সেই কারণে আর কি বাড়িতেই জায়গা রয়েছে বলে দাদার বাড়িতেই করেছে। যদি কেউ দেখা করতে যাও দাদার সাথে কন্ট্যাক্ট করে যে ক্যাবিনেট সেন্টারে আসতে যাও, তাহলে প্রথমে শ্যামবসুর চকে গিয়ে কথা বলবে, না হলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট দাদার সাথে কল করে নেবে। বন্ধুরা আমি তোমাদেরকে দেখাই একটু ভালোভাবে, তো ক্যামেরাম্যান কিভাবে দেখিয়েছে আমি জানি না, তো আমি একটু ভালোভাবে ডিটেলসে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলোর নাম কি বললে দাদা?
এগুলো সিঙ্গেল বেস, এগুলো অ্যাকচুয়ালি একটা কোম্পানির বেস,
আচ্ছা, একটা কোম্পানির বেশ দাদা তার কপি করার চেষ্টা করেছে।
সেটাকে কপি করার চেষ্টা করেছি এবং সেম টু সেম করার চেষ্টা করেছি, কতটা সাকসেসফুল হয়েছে জানি না, তবে আশা করি দেখতে খুব ভালো লাগবে।
তো আচ্ছা, তো যেখানে যাবে সেই দাদারাই বলবে নিজে যে কেমন কি রেজাল্ট হচ্ছে, দাদাকে পরে খবর দেবে ফোন করে। তো দেখে দেখে নাও পুরো, এখানে এই বেস রয়েছে একটা দুটো তিনটে চার পিস রয়েছে টোটাল, দেখতে পাচ্ছ বন্ধুরা 4 পিস বেস রয়েছে। এই পারে রয়েছে যে JBL model, কি এগুলোর কি নাম বললেন? TRX PRX model.
PRX model 2 top, হ্যাঁ 2 টপ PRX এর মডেল।
আচ্ছা, 2 টপের PRX model দেখতে পাচ্ছ বন্ধুরা।
এগুলো কি সেই দানা পেন্ট?
হ্যাঁ, সব দানা পেন, এগুলো সবই দানা পেন করা আছে।
তোমাদেরকে একটু ভালোভাবে দেখায় কাছ থেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দানা দানাগুলো, এগুলো তো হ্যাঁ দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে কি দাদার এখানে কাজ। তো খুব সুন্দরভাবে সব কাজ করা দেখতে পাচ্ছি। অনেক আমি ক্যাবিনেট সেন্টারে গিয়েছি, সেই সূত্রে তোমাকে তুলে ধরলাম ভালোভাবে, দেখো। তো চলো, এদিকে দেখতে পাচ্ছ 2 এর আরসিএফ রয়েছে, আরসিএফ মডেল। তো এগুলো দানা প্রিন্ট করা হয়েছে, দুটো রয়েছে বেশ 2 এর। এই হচ্ছে টোটাল সব দানা প্রিন্টের কাজ করা হয়েছে এতে। তো চলো।